বুদ্ধিমান মানুষেরা কখনো পরাজিতদের পক্ষে থাকতে পারে না। মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহর একটা উদাহরণ দিয়ে শেষ করে, যেহেতু ওনার বক্তৃতা শিখে শিখেই বক্তৃতা করছি তো, না বললে ঋণ পরিশোধ হবে না। বলেছে যে মিয়া তুমি যাবা চট্টগ্রাম, কোথায় যাবা? হুজুর হয়তো শুনে হাসবে, বেটা আমার সামনে আমার কথা কও, ছাত্র হিসেবে একটা পরীক্ষা দিয়ে দেখতে চাই যে পাশ করবো না ফেল করবে। আপনি ফেলের তালিকায় আছি, তাও যদি আল্লাহর মেহেরবানি আর হুজুরের দয়া যদি পাশ করতে পারি। বেটা যাবি চট্টগ্রাম, রেল স্টেশনে যায় দেখি যে চিটাঙ্গের ট্রেনে কোনো সিট ফাঁকা, মাঝখানে দাঁড়াবার জায়গাও ফাঁকা নাই, রডও খালি নাই, ছাদও খালি নাই। যাই দেখলেন সিলেটে যাওয়ার একটা ট্রেনে এসি সিট ফাঁকা আছে। কি সিট ফাঁকা আছে? চিন্তা করলেন ট্রেন তো একটা পাইলেই তো হয়, চট্টগ্রামেরটায় উঠবেন না সিলেটেরটায়? কোনটায় কোনটায় উঠবেন? সিলেটেরটায় উঠবে। মাশাআল্লাহ, সিলেটে যারা উঠবেন দেখি দুই চারজন অন্তত হাত জাগান। কোনটায় উঠবেন? টার্গেট কোথায়? টার্গেট কোথায়? সিলেটেরটাই যদি এসি না পারে, বিনা পয়সায় বলে যে ভাই এসি আছে, বিনা পয়সা নিয়ে যাবো, ওঠেন, আল্লাহ ভরসা যা হয়। কয়জন রাজি আছেন হাত জাগান? বোনদের ওখানে দুই চারজন যদি রাজি থাকেন পরে আমাদের ভাইদেরকে জানায়েন। আমার মনে হয় না সাতকিনার সাতকানিয়ার বোনেরা যে বীর সন্তানদের জন্ম দিয়েছে, যে শহীদদের মায়েরা এখানে আছেন, যে শহীদ পরিবারের সদস্যরা আছেন, নিশ্চয়ই তারা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা, সুমাইয়া রাদিয়াল্লাহু অনুসারীরা এখানে বসে আছেন। হুজুর বললেন শেষ কথা তখন, আমাদের মধ্যে কেউ কেউ মনে করে জায়গা যেহেতু পাইলাম না, সিলেটেরটা যেহেতু ফাঁকাই পড়ে আছে, যাওয়াই যেহেতু কাজ, আল্লাহর পর ভরসা, উঠে গেলাম, যা হয় হবে, আমার তো দোষটা, দোষ কার? ড্রাইভারের। হেঁটে নিয়ে যায়। আপনি সারা পথ উঠছেন সিলেটের ট্রেনে, যাবেন চট্টগ্রামে, সিজদায় পড়ে সমানে কান্না শুরু করলেন, কানতে কানতে চোখের পানিতে পুরো রাস্তা ভাসাইয়ে দিয়ে আল্লাহর উপরে দায়িত্ব ছেড়ে দিলেন। আল্লাহ সব তুমি জানো, সব তুমি দেখো, সব তুমি বোঝো, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর সব গুণগান ওখানে দিয়ে দিলেন। দুনিয়ার নিয়ম এবং আল্লাহর সুন্নাহ, আপনি চট্টগ্রাম পৌঁছবেন না সিলেট পৌঁছবেন? আল্লাহর সুন্নাহ এবং দুনিয়ার নিয়মে কোথায় পৌঁছবেন?
আমার ভাইয়েরা, আজ বাংলাদেশে আমাদের সামনে সিলেটেরও ট্রেন আছে, চট্টগ্রামেরও ট্রেন আছে, জান্নাতের ট্রেন আছে, জাহান্নামের ট্রেন আছে, মক্কা মদিনার ট্রেন আছে, আমাদের আধিপত্যবাদের শক্তির ট্রেন আছে। আমরা আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই, খালি থাকুক আর না থাকুক, জায়গা পাই আর না পাই, দাঁড়িয়ে যেতে হোক আর বসে যেতে হোক, হামাগুড়িয়ে দিয়ে যেতে হোক, দাঁতের উপর ভর করে যেতে হোক, ট্রেনের ছাদে যদি চলে চলে যেতে হয়, তারপরও আমরা কি জান্নাতের রাস্তায় হাঁটবো নাকি এসি গাড়ির জাহান্নামের রাস্তায় যাব? জান্নাতের পথের পথিকেরা হাত জাগিয়ে দেখাও। আল্লাহ, আপনি আমাদের জান্নাতের পথের পথিক হিসেবে কবুল করেন, জান্নাতের ট্রেনের যাত্রী হিসেবে কবুল করেন।
আমাদের ডক্টর ইসলাম মাসুদ ভাই তার আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটাচ্ছিলেন। অধঃপতিত জাতির নেতৃত্ব যারা দেবে তাদের অগ্নি ঝরা বক্তা হতে হয়। দুর্বল কণ্ঠের মানুষ অধঃপতিত জাতির নেতৃত্ব দিলে অধঃপতিত জাতি আরো মারা পড়ে। এই জন্য অধঃপতিত বনি ইসরাইল জাতির নেতা নবী বানিয়েছিলেন আল্লাহ তাআলা এমন এক নবীকে, সুবহানাল্লাহ, যার ব্যাপারে ইতিহাস পড়েছি যে ওনার বক্তৃতার চূড়ান্ত মুহূর্তে মাঝে মধ্যে ওনার টুপিতে আগুন লেগে যেত। তিনি হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নেতৃত্ব দিয়েছিলেন। তা আমাদের এরকম ক্ষুরধার অনলবর্ষী অগ্নি ঝরা বক্তা এখন দরকার। আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আজকে একটা ঘোষণা দিয়েছি, আমার খুতবা এবং আরেকটা মাহফিলে ছিলাম, ওখানে সম্ভবত মাসুদ ভাই ছিলেন। আমাদের কাজ হলো ঘোষণা দেয়া, কাজ আপনারা করবেন। আমি ঘোষণা দিয়ে আসছি মুসলিম যুক্তরাষ্ট্র, সাতান্ন মুসলিম দেশ মিলে মুসলিম যুক্তরাষ্ট্র হবে ইনশাআল্লাহ, যেটাকে আপনারা খেলাফত বলেন। কি বলেন? খেলাফত বলেন, বা যেটাকে ইসলামী আন্দোলনের ভাষায় ইসলামী হুকুমত বলা হয়, বা অবে এবারাতিন উখরা, সৎলোকের শাসন। আর কি আপনারা বলেন না, সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আসলে জিনিস একটাই, জিনিস কি একটাই। আজকে ফিলিস্তিনের মায়েদের খুন, নিষ্পাপ শিশুদের খুন থেকে বাঁচাতে হলে একটা বিশ্ব শক্তির দরকার। একটা বিশ্ব, পুরো বিশ্ব শক্তি ইসলামের বিরুদ্ধে লেগেছে, কারণ তারা জানে যে ইসলামের শেষ বিশ্বায়নে গোটা পৃথিবী ইসলাম দখল করে নেবে, গোটা পৃথিবী ইসলামাইজেশন হবে, গ্লোবালাইজেশন হবে, ইসলামের বিশ্বায়ন হবে। এবং সেই বিশ্বায়ন শুরু হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে কিভাবে বাংলাদেশ থেকে শুরু হলো? বাংলাদেশের জনসংখ্যা চল্লিশ কোটি। কত কোটি? চল্লিশ কোটি। চল্লিশ কোটি জনসংখ্যা বাংলাদেশে। এটাকে ভারতীয়রা আমাদেরকে মানে একটা পুয়ার জাতি হিসেবে আমাদের উপরে আধিপত্যবাদ চাপিয়ে দেওয়ার জন্য আঠারো কোটির গল্প শোনায়। এবং বিগত সতেরো বছরের রেজিম উনিশশো সাতানব্বই সালে যেই আদমশুমারি হয়েছিল সেই গণনা শোনায়। উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল পাঁচ কোটি, আর এখন পঁচিশ সালে তাদের জনসংখ্যা পঁচিশ কোটি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। পাঁচ কোটি যদি পঁচিশ কোটি হয়, সাড়ে